মালয়েশিয়া কলিং ভিসায় দুই লক্ষ এক্সপার্ট কর্মী নেবে, থাকছে নতুন নিয়ম ও শর্ত। সম্পূর্ণ আবেদনের নিয়ম দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে হাজির হয়েছি মালয়েশিয়া কলিং ভিসায় গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। দুই লক্ষ কর্মী নিয়োগের বড় ঘোষণা। মালয়েশিয়া সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে নতুন কলিং ভিসা প্রক্রিয়ার আওতায় প্রায় দুই লক্ষ এক্সপার্ট ও দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এই নিয়োগ শুধুমাত্র শ্রমিক নয়, বরং নির্দিষ্ট দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দিয়ে করা হবে। এর মাধ্যমে মালয়েশিয়ার বিভিন্ন খাতে শ্রমঘাটতি পূরণ করা এবং একই সঙ্গে বিদেশি কর্মীদের জন্য নিরাপদ কর্মসংস্থানের সুযোগ তৈরি করাই মূল লক্ষ্য। কোন ধরনের কর্মীরা সুযোগ পাবে? এই নতুন কলিং ভিসা ব্যবস্থায় মূলত এক্সপার্ট, স্কিল্ড ও সেমি স্কিল্ড কর্মীদের সুযোগ দেওয়া হবে। যাদের নির্দিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা আছে, শারীরিকভাবে সক্ষম এবং কাজের পরিবেশে মানিয়ে নেওয়ার যোগ্যতা রয়েছে, তাদের আবেদন অগ্রাধিকার পাবে। বয়স, কাজের অভিজ্ঞতা ও স্বাস্থ্যগত যোগ্যতার ক্ষেত্রে এবার আগের তুলনায় বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। নতুন নিয়ম ও শর্ত কেন আনা হয়েছে? আগের বছরগুলোতে কলিং ভিসা নিয়ে দালাল চক্র, ভুয়া কাগজপত্র ও অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ ছিল ব্যাপক। এই পরিস্থিতি বন্ধ করার জন্যই এবার নতুন নিয়ম ও শর্ত কঠোরভাবে কার্যকর করা হচ্ছে। এখন থেকে শুধুমাত্র সরকার অনুমোদিত বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই আবেদন করা যাবে এবং পুরো প্রক্রিয়া ডিজিটালভাবে মনিটর করা হবে। ধাপে ধাপে সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া। নতুন ব্যবস্থায় আবেদন করতে হলে প্রথমে আবেদনকারীকে বৈধ এজেন্সির মাধ্যমে নিজের কাগজপত্র যাচাই করাতে হবে। এরপর ডিজিটাল সিস্টেমে কলিং ভিসার আবেদন জমা দেওয়া হবে। আবেদন গ্রহণ হলে নির্ধারিত মেডিকেল পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং সব শর্ত পূরণ হলে ভিসা অনুমোদনের প্রক্রিয়া সম্পন্ন করা হবে। প্রতিটি ধাপেই স্বচ্ছতা নিশ্চিত করা হবে। মেডিকেল পরীক্ষায় কি কি নতুন পরিবর্তন এসেছে? কলিং ভিসার ক্ষেত্রে মেডিকেল পরীক্ষাকে এবার আরও কঠোর করা হয়েছে। শুধুমাত্র সরকার অনুমোদিত মেডিকেল সেন্টার থেকেই পরীক্ষা করাতে হবে এবং আগের সাধারণ পরীক্ষার পাশাপাশি কিছু অতিরিক্ত স্বাস্থ্য পরীক্ষা যুক্ত করা হয়েছে। এর উদ্দেশ্য হল কর্মীদের স্বাস্থ্যগত নিরাপত্তা নিশ্চিত করা এবং অযোগ্য ব্যক্তিদের আবেদন প্রক্রিয়া থেকে বাদ দেওয়া। বেতন, কাজের ধরন ও চুক্তির বিষয়। নতুন নিয়ম অনুযায়ী কর্মীদের বেতন নির্ধারণ করা হবে কাজের ধরন ও দক্ষতার উপর। বেতন, কাজের সময়, ওভারটাইম সুবিধা এবং অন্যান্য শর্ত চুক্তিপত্রে স্পষ্টভাবে উল্লেখ থাকবে। এর ফলে কর্মীরা মালয়েশিয়ায় গিয়ে কম বেতন বা ভিন্ন কাজের নামে প্রতারণার শিকার হবে না। সতর্কতা ও গুরুত্বপূর্ণ পরামর্শ। মালয়েশিয়া কলিং ভিসার এই নতুন নিয়মের মূল উদ্দেশ্য হল দালালমুক্ত, নিরাপদ ও স্বচ্ছ কর্মী নিয়োগ ব্যবস্থা চালু করা। যারা গ্যারান্টি ভিসা বা কম সময়ে দ্রুত পাঠানোর প্রলোভন দেখাবে, তাদের থেকে দূরে থাকতে হবে। শুধুমাত্র বৈধ এজেন্সির মাধ্যমে নিয়ম মেনে আবেদন করলেই এই দুই লক্ষ কর্মী নিয়োগের সুযোগ পাওয়া সম্ভব।
পঞ্চম বিষয়, যোগ্যতা ও বয়সের শর্ত মানা। নির্ধারিত বয়সসীমার মধ্যে থাকতে হবে এবং শারীরিকভাবে কাজের উপযোগী হতে হবে। নির্দিষ্ট খাতে দক্ষতা বা অভিজ্ঞতা থাকলে ভিসা পাওয়ার সম্ভাবনা আরও বাড়ে। ষষ্ঠ গুরুত্বপূর্ণ বিষয়, বেতনের চুক্তি ভালোভাবে বুঝে নেওয়া। নতুন নিয়মে কাজের ধরন অনুযায়ী বেতন নির্ধারণ করা হয়েছে। চুক্তিপত্রে বেতন, কাজের সময় ও ওভারটাইম স্পষ্টভাবে উল্লেখ থাকলে ভবিষ্যতে সমস্যা হয় না। সবশেষে সবচেয়ে বড় সতর্কতা, নিশ্চিত ভিসা, মেডিকেল ছাড়া ভিসা বা খুব কম টাকায় সব হবে এই ধরনের প্রস্তাবে বিশ্বাস করবেন না। নিয়ম মেনে চললেই ভিসা হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকে। সংক্ষেপে বললে, ভি বৈধ এজেন্সির মাধ্যমে আবেদন, এক শতভাগ সঠিক কাগজপত্র, দুই একবারই আবেদন, তিন সঠিক মেডিকেল, চার যোগ্যতা পূরণ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম ভিসা সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।